ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে জঙ্গি হামলার ঘটনায় পাকিস্তানকে একতরফাভাবে দোষারোপ করে পাকিস্তানের মাটিতে ভয়াবহ হামলা চালায় ভারত। এর ফলে শুরু হয়ে যায় ভারত পাকিস্তান যুদ্ধ। ভারতের হামলার পর পাকিস্তান একের পর এক পাল্টা হামলা চালাতে থাকে। ভারত ভেবেছিল পাকিস্তান পাল্টা হামলা করার সাহস করবে না, কিন্তু পাকিস্তানের এমন উচিত জবাব আর পাল্টা হামলা দেখে অবাক বনে যায় ভারতের প্রতিরক্ষা নিয়ন্ত্রকরা। এ যেন তাদের কল্পনাকেও হার মানায়। পাকিস্তানের এত ক্ষমতা আগে জানা ছিল না ভারতের প্রতিরক্ষা বিশেষজ্ঞদের। এদিকে যুদ্ধবিরতির মাঝেই ভারতের মাটিতে হামলা চালিয়েছে পাকিস্তান। পাকিস্তানের হামলাগুলো যখন ভারত ঠেকাতে ব্যস্ত, ঠিক তখনই জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে পাকিস্তানের প্রধানমন্ত্রী নিজেদের বিজয়ের কথা জানালেন। বললেন, এই যুদ্ধে তারা জয়লাভ করেছে। যুদ্ধবিরতিকে নিজেদের বিজয় হিসেবে আখ্যা দিয়ে পাকিস্তানের প্রধানমন্ত্রী বলেছেন, এই যুদ্ধে তাদের জয় হয়েছে। পাকিস্তানের প্রধানমন্ত্রীর এমন ভাষণের পর সেনাবাহিনী সহ তাদের দেশবাসী নতুন করে উজ্জীবিত হয়ে উঠেছেন। এদিকে ব্যাপক শক্তিধর ভারতের বিপক্ষে প্রতিরোধ গড়ে তুলে বিশ্বব্যাপী প্রশংসিত হচ্ছে পাকিস্তানের সেনাবাহিনী। বিশেষ করে তুরস্ক এবং চীনের সহযোগিতায় পাকিস্তান ভারতের হামলা ঠেকাতে সক্ষম হয়েছে। একইভাবে তুরস্কের দেয়া ড্রোনের মাধ্যমে ভারতের বিভিন্ন শহরে এবং গুরুত্বপূর্ণ স্থানে সফলভাবে হামলা চালিয়েছে পাকিস্তান। এর ফলে এই যুদ্ধে এখন পর্যন্ত ভারতের থেকেও শক্তিশালী অবস্থানে রয়েছে Pakistan. Shahriar Alam, E B D news.